প্রিয় দর্শক, আজকে আরেকটা নতুন খেলা নিয়ে আইলাম, মানে খাড়া হইয়া আর কি খানি খাওয়া। দেখিছেন কিভাবে তারা খানিটা খাইন আর কি। স্টার্ট করছেন, খাওয়াছেন খানি। হাত লাগাইতে পারতাই নাই, আর হাত না লাগাইয়া খানিটা খাইতাই। দেখছেন, যে আগে শেষ করতে পারবা পুরস্কার আছে, একশো টাকা পুরস্কার আছে। পিছন দিকে হাত দিতে লাগো, পিছন দিকে হাত দিয়া খাইতে লাগো।
ওই যাবিলে কাম করি আর
খাও, যে আগে খাইতে হবে একশো টাকা পুরস্কার। হুম, ঠিক আছে দর্শক, দেখি চাই তারা খেয়ে আগে খেয়ে শেষ করতে পারে। হেই দর্শক, মানে হাত না লাগাইয়া খাইতে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকি হরি
দর্শক, সুন্দর একটা খেলা আমরা উপভোগ করি। আর করে দিয়ে হাত দিয়ে আর কি খাইতাই, যে আগে শেষ করতে পারবে, যে শেষ করতে পারবে একশো টাকা পুরস্কার আছে। প্রিয় দর্শক, সে আগে শেষ করতে পারে, প্রিয় দর্শক সে শেষ করতে পারে দেখতাম চাই। বাহ, জামালউদ্দিন, জামালউদ্দিনে দেখেছেন শেষ করতে পারে। এই মজার একটা খেলা দর্শক। এবার একশো টাকা পুরস্কার আছে।
খেলা।
প্রিয় দর্শক, দর্শক জামালউদ্দিন, জামালউদ্দিন শেষ কইলে আর শেষ কর, জামালউদ্দিন শেষ করে নিবা
আমি আমি শেষ করেন।
আব্দুরনি। হ্যাঁ,
হয়
খে শেষ করে আবিদুরনি।
মার পাল মার আবিদুর, আবিদুর পাল মার, আবিদুর পাল মার,
খে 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 বা খে খে আতুলা করছেন, খে শেষ করছো? হ্যাঁ, খে নাম কিটা?
দিনভর।
আর তোমার নাম কিটা রবা?
আবিদুর রহমান।
আবিদুর রহমান।
আবিদুর রহমান, তাই শেষ করছো। আর জামালউদ্দিন তুমি শেষ করছো, তাই তিন নম্বর স্থান জামালউদ্দিন অধিকার করছে। প্রিয় দর্শক, দেখলাম আমরা খেয়ে মানে শেষ করলাম প্রথমে খাইয়া আর কি।